সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার সম্পর্ক সেই ক্ষমতা গ্রহণের পর থেকে আবার ভারতের কিছু বক্তব্য করেছেন যেগুলো ভারত মনে করছে তাদের সার্বভৌমত্বকে এগুলা ক্রস করে বা এটা হুমকি স্বরূপ বিশেষ করে চীনের গিয়ে একটা বক্তব্য তিনি দিয়েছিলেন সেভেন সিস্টার্স নিয়ে এরপর ভারত জুড়ে নিয়ে তোলপাড় হয়েছিল ইভেন আনটিল নাও ভারতেরই বিজেপি সরকার মনে করে ডক্টর ইউনুস তিনি পাকিস্তান পন্থী অথবা পাকিস্তান ঘেঁষা এটা মূল কারণ হিসেবে তারা আইডেন্টিফাই করছে যে পাকিস্তানের সাথে উনিশশো একাত্তরের পর ব্যবসা বাণিজ্য কূটনীতির যে সম্পর্ক অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশে বর্তমান জনতার মধ্যে ভারতের প্রতি প্রচন্ড নেগেটিভিটি এবং পাকিস্তান পন্থার জয় এই জিনিসগুলোকে তারা কোরআন কোড অনেক সময় নিউজ করে কিন্তু আজকের যে নিউজটা এখানে এই প্রথম মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে ভারত অনেকটা প্রশংসা করেছে ইভেন কেউ কেউ বলছেন এটা ভারতের জন্য গোল্ডেন চান্স কারণ ডক্টর ইউনুসের যে পরিকল্পনা এই পরিকল্পনাটা বাস্তবায়িত হলে ভারত যেমন উপকৃত হবে বাংলাদেশও উপকৃত হবে ভুটানও উপকৃত হবে নেপালও উপকৃত হবে মোর্দা কথা এই চার দেশ অর্থনীতিতে ফুলে ফেপে বড় হয়ে উঠবে কি সেই পলিসি দর্শক বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডাক্তার ইউনূসের ফের মন্তব্য উত্তরপূর্ব ভারত প্রসঙ্গে নেপাল ভুটানকেও সঙ্গে জুড়লেন এবার আনন্দবাজার পত্রিকার এমন শিরোনামের খবরে যখন আমরা দেখলাম তখন সেখানে প্রতিবেদনটা এমনভাবে করা হয়েছে যে উত্তরপূর্ব ভারতকে টেনে আপনার বাংলাদেশ নেপাল ভুটান এবং ভারতের উত্তরপূর্বের এই সাতটি রাজ্যকে নিয়ে একটি মেলিত অর্থনৈতিক পরিকল্পনার প্রয়োজন আছে বলে ডক্টর মনে করছে মানে ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশ নেপাল ভুটান এই সবগুলো মিলা এটা অর্থনৈতিক পরিকল্পনা দরকার বস্তুত উত্তরপূর্ব ভারতকে টেনে এর আগেও মন্তব্য করেছিলেন ডক্টর ইউনুস বিতর্ক বেঁধেছিল বাট এবার তিনি আপনার ভারত নেপাল ভুটান এবং বাংলাদেশের প্রসঙ্গে তার দাবি এই অঞ্চলগুলি আলাদাভাবে কাজ করার পরিবর্তে যদি একসাথে একত্রিতভাবে যৌথভাবে কাজ করে তাহলে প্রত্যেক রাষ্ট্রই আপনার অর্থনৈতিকভাবে লাভবান হবে সম্প্রতি নেপালের পার্লামেন্টা ডেপুটি স্পিকার ইন্দিরা রানা তিনি বাংলাদেশ সফরে এসেছেন গত সোমবার সরকার প্রধানের সাথে একটি বৈঠক করেছেন নেপালের এই পার্লামেন্টের ডেপুটি স্পিকার বাংলাদেশ সরকার নিয়ন্ত্রিত সংবাদ সংস্থা বাসসের আলোচনায় ড ইউনুস বলেছেন বাংলাদেশ নেপাল ভুটান এবং ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের জন্য একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত আলাদা ভাবে নয় একসাথে কাজ করলেই আমরা আরো বেশি লাভবান হতে পারবো বস্তুত আপনার এখানে তিনি যেটা বুঝিয়েছেন যে সকল দেশেরই অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরো বৃদ্ধি করার জন্য এই যে সাতটি স্টেট প্লাস বাংলাদেশ ভারত নেপাল ভুটান তারা সমন্বিতভাবে কাজ যেন করে তাহলে এতে মোটামুটি অনেকটা পজিটিভ ফিডব্যাক সম্ভবত তৈরি হবে তো ওনার এই বক্তব্যে ভারতের গণমাধ্যমগুলো একদিকে বলছে যে পজিটিভ আবার কেউ কেউ বলছেন যে এর মাঝখানে আরো কোন রকম অ্যাক্টিভিটিস আছে কিনা সেটাও শিওর না তবে ডক্টর ইউনুসের এমন বক্তব্যের পর সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনার ইস্যুতে ভারতের তরফ থেকে কোনো বিবৃতি এখনও আসেনি সম্প্রতি বাংলাদেশ আওয়ামী লীগকে কেন্দ্র করে ভারতের যেই ব্রিফিং ছিল উদ্বেগ প্রকাশ সেটাকে আবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনার পাল্টা জবাব দেওয়া হয়েছে তো এই মুহূর্তে অনেকটা উত্তেজনাকর বা আভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য ঠিকই আছে খারাপ না আমি দেখছি ভারতের সাথে যা চুক্তি ছিল কোন পরিবর্তন হয় নাই আদানি থেকে বিদ্যুৎ আসতেছে সব কিছু ঠিকঠাক আছে বাট বাহিরে বাহিরে জনগণ যতটা এক্সাইটেড ভেতরে কিন্তু স্টোরিটা একটু ডিফারেন্টই দেখা যাক ভারত কিভাবে এটাকে মূল্যায়ন করে সময় বলে দেবে ভালো